হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। এই ভিডিওটা হচ্ছে আমাদের আসানসোলের বাড়িতে লক্ষ্মী পুজোর ভিডিও। আজকে আমাদের বাড়িতে লক্ষ্মী পুজো হচ্ছে, কোজাগরী লক্ষ্মী পুজো। লক্ষ্মী পুজো তো দুটি হয়, আমার বাপের বাড়িতে একটা টাইমে হয়, শ্বশুর বাড়িতে একটা টাইমে। শ্বশুর বাড়িতে হয় কোজাগরী লক্ষ্মী পুজো। কোজাগরী লক্ষ্মী পুজো হচ্ছে তোমার একদম যখন দুর্গা পুজোটা শেষ হয় তখন। আর এটা হচ্ছে আমাদের বড়, আমার বড় যা, মানে আমার বড় দিদি। দেখো দুজনে এইভাবে ড্রেস পরে নিয়েছি যথারীতি। আমাদের আমরা ড্রেস ট্রেস পরে নিয়েছি, কারণ এখন আমাদের ঘরে এই যে এইটা করতে যেতে হয়, এইটাতে ঘটে জল আনা, নৌকো চান করানো, আখ গাছকে চান করানো, এগুলো সব করতে যেতে হয়। সেটা আমাদের পুকুরে, আর আমাদের ঘরের অপোজিটেই রয়েছে পুকুর। আর এখানে আমাদের সব কাকিরা থাকে, দুটো কাকি থাকে। তো কাকিদেরকে জিজ্ঞেস করা হলো যে তোমাদের কি হয়ে গেছে? কাকিরা বলছে হ্যাঁ হয়ে গেছে। এখানে আমরা দুই জাতে মিলে চললাম। এই দেখো আমাদের ঠিক বাড়ির গেটটা থেকে বেরোলেই পুকুরটা, রাস্তার অপোজিটে পুকুর। তাই আমাদের না বেশি দূরে যেতে হয় না এই চান করাতে বা ঘট মানে পুজোর সময় ঘটে জল ভরে আনতে। আর আমাদের এইখানেই রয়েছে একটা, পিছনেই রয়েছে একখানা তোমার হচ্ছে শীতলা মন্দির। আর ওই দেখো ওইখানেই এবছর দুর্গা পুজোও হয়েছে। লক্ষ্মী পুজো ওইখানে হয় না, লক্ষ্মী পুজোটা যার যার বাড়িতে হয়। অনেক জায়গাতে দেখেছি, আমাদের এখানে প্রচুর তোমার মানে দুর্গা মন্দির আছে, যেখানে যেখানে দুর্গা পুজো হয় সেখানে সেখানেই লক্ষ্মী পুজো হয়। আর এই ঘাটটা এতটাই পিছল ছিল, আমরা যে কি করে জলে নামবো এটাই চিন্তা করছি। একদম এই সামনেটাতে জল আছে, কিন্তু জলে নামলে তো হবে না, আমাদের এগুলো সব চান করাতে হবে। তাই আমরা ঘাটের নিচে না নেমে উপরে উঠে গেছি। আর আমি তো বসে করতে পার, মানে দুইজনে যদি একসাথে বসে করি তাহলে অসুবিধা হবে, তাই জন্য দিদি বসে গিয়ে সবকে চান করাচ্ছে আর জল ভরছে ঘটে, আর আমি সব কিছু দিদিকে দিয়ে দিচ্ছি। আরে আমাকে বললে না তো, আমাদের দুজনকে এরকম সাজে কেমন দেখতে লাগছে। আমি একদম টোটালি অন্য একটা রূপে করেছি। এটা হচ্ছে নবরাত্রি একটা ড্রেস, এটা হচ্ছে গুজরাট থেকে আমার বাবা বেড়াতে যাওয়া গেছিলো যখন, তখন এনে দিয়েছে। তো এই সময়টায় না মানে তোমার এইরকম ড্রেসগুলো পরতে আমার খুব ভালো লাগে। দেখো এদিকে আমরা চলতে পারছি না, এখানটাতে এতটাই পিছল হয়ে আছে। আর বাড়িতে পুজো মানে বুঝতেই পারছো যে আমাদের তো পুরোটাই না খেয়ে দিয়ে রয়েছে। আমরা কিন্তু এখনও, এটা কিন্তু সন্ধে হয়ে গেছে, আমরা এই সন্ধ্যের সময় ঘটে জল ভরতে যাই। আর এবছর তো লক্ষ্মী পুজো, একদম পড়েছে সন্ধেবেলায়। সন্ধেতে পড়াতে আমাদের ঠাকুর মশাই আস্তে আস্তে প্রায় রাত করে দিয়েছে। আমাদের ঠাকুর মশাই যখন এসছে তখন বাজছে রাত্রি সাড়ে দশটা। সাড়ে দশটার সময় এসেছে। তারপরে আমাদের বাড়িতে পুজো টুজো হয়ে যখন আমরা মানে ঠাকুর মানে প্রসাদ খাচ্ছি, আমাদের বাড়িতে জানো তো ইয়ে হয় না, খিচুড়ি ভোগ হয় না, আমাদের হচ্ছে ফল প্রসাদ, মিষ্টি প্রসাদ এগুলোই দেওয়া হয়। মুরকি এইসব দিয়ে আমাদের ঠাকুরের পুজোয়। সেই দিনকে আমরা কিন্তু কোনো রকমভাবে অন্ন খাই না। অনেকের ঘরে অনেক নিয়ম আছে, কারুর ঘরে হচ্ছে মাছ ভাত খেতে হয়, কারুর ঘরে হচ্ছে খিচুড়ি দিয়ে পুজো দেয়, কিন্তু আমাদের ঘরে সেটা হয় না। এখানে মোটামুটি সব কিছু রেডি করে একদম রাত্রি সাড়ে দশটার সময় ঠাকুরমশাই এসেছে। দেখো আমরা এইভাবে সাজিয়েছি, সাজানো গুছানো হয়ে গেছে বলে ঠাকুরমশাই এসে কি সুন্দর করে পুজোটা করছে। আমাদের এই পুজোটা করতে না খুব ভালো লাগে। এই বছরে একটা দিন যখন আমি এসে এখানে দু তিন দিন কাটিয়ে যেতে পারি, না হলে ছেলের পড়াশুনো ওর কাজের চক্করে আমার এসে কাটানোই হয় না সময়টা। বাড়িতে হয়তো একদিনের জন্য আসি, দুদিনের জন্য আসি। এখানে এই সময়টা এলে মোটামুটি আমি তিন চার দিন কাটিয়ে যাই, পুজোর বাজার করা থেকে শুরু করে আর তোমার এদিকে মানে পুজো শেষ হয়ে যাওয়া অবধি। আর এই মা লক্ষ্মীটা হচ্ছে আমাদের রূপোর, আর এইখানে রয়েছে সমস্ত কিছু। আর এইরকম এত সুন্দর করে আমরাই গুছিয়েছি, মা মা আমাদের বলে বলে দিয়েছে। ওই দেখো পাশে মা বসে আছে, মাকেও বেশ সুন্দর লাগছে আজকে লাল পাড় সাদা শাড়িটা পরে। এই শাড়িটা তোমরা অনেকেই দেখেছো, আমি যখন কেনাকাটা করতে গেছিলাম শ্রীনিকেতন থেকে। তোমাদের সবাইকে মা কিন্তু দুর্গাপুজোর সময় এই শাড়িটা পরেনি, মা এই শাড়িটা মা বেশিরভাগ সময়তে মায়ের ছোট ছেলে যে শাড়িটা দেয় সেটা মা লক্ষ্মী পুজোতেই পরে। তাই এবছরও কোনো কিছু নতুন কিছু হয়নি, এবছরও সেই পুরনো নিয়মই মা চাল চললো। আর এবছর লক্ষ্মী পুজোটা দুদিন থাকাতে আর পড়েছেও অনেক রাতে। আর আলপনাটা কে দিয়েছে বলো তো? আমাদের বড় কাকি। আমাদের ঘরে যতই যত কিছু পুজো হোক না কেন সবটাই আমাদের বড় কাকি আলপনা দেয় প্রত্যেকটা বাড়িতে। এখন তো বড় কাকির পায়ে ব্যথার জন্য সুন্দর করে বসে বসে আলপনা দিতে পারে না, ওই একটুখানি কোনো রকমে আলপনাগুলো দেয়। আর যে আলপনাটা দেয় সেটা দুর্দান্ত আলপনা হয়। আমরা কিন্তু বউরা কেউ আলপনা দিতে ভালো পারি না, তাই যখনই আমাদের সব কিছু সাজানো হয়ে ওঠে আমরা পাশে সরিয়ে রাখি আর আমাদের বড় কাকি এগুলো দিয়ে থাকে। আমার ভিডিওটা কেমন লাগলো এটা তো তোমাদের বলতে হবে, আর আমাদের কেমন লাগছে সেটাও তোমরা কমেন্টস করে বলো। টাটা।